আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো চুলের যত্নে কোন ভিটামিন কিভাবে কাজ করে। আমাদের মধ্যে অনেকেরই আছেন যারা নিয়ম করে চুলে শ্যাম্পু করছেন, কন্ডিশনার দিচ্ছেন, তবু যেন চুল দেখলেই মনে হচ্ছে কাকের বাসা, রুক্ষ চুল কিছুক্ষণের মধ্যেই জট লেগে যায়, আর সেই জট ছাড়াইতে গেলেই গোছা গোছা চুল উঠছে। এজন্য অবশ্যই আমাদের চুলের প্রতি যত্ন নিতে হবে। চলুন জানা যাক চুলের যত্নে কোন ভিটামিন কিভাবে কাজ করে। ভিটামিন এ, যাদের রুক্ষ চুলের সমস্যা রয়েছে তাদের ভিটামিন এ সমৃদ্ধ খাবার খেতে হবে। ভিটামিনটি সেবামের ক্ষরণ বাড়িয়ে তুল বাড়িয়ে চুল স্বাভাবিকভাবে নরম মসৃণ রাখতে সাহায্য করে। সেই কারণেই খাদ্য তালিকায় যুক্ত করা প্রয়োজন গাজর, ডিম, রাঙ্গা আলু, ক্যাপসিকাম ইত্যাদি। ভিটামিন সি, রোগ প্রতিরোধে সাহায্যকারী ভিটামিনটি চুল ও ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। চুলের অন্যতম প্রয়োজনীয় উপাদান হলো কোলাজেন নামক প্রোটিন। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, দূষণ, সূর্যের ক্ষতিকর অতি বেগুনি রশ্মির প্রভাবে এবং বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে শরীরের কোলাজেনের মাত্রা কমতে থাকে। আর এসবের ঘাটতি পূরণে জরুরি ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাওয়া, যেমন লেবু, bell pepper, broccoli, tomato, berry জাতীয় ফলে ভিটামিন টি মেলে। ভিটামিন ডি, দুর্বল হেয়ার ফলিকলের কারণেও চুল ঝরে পড়তে পারে। ভিটামিন ডি চুলের ফলিকল মজবুত করতে সাহায্য করে। হাড় মজবুত রাখার জন্যই এই ভিটামিনের গুণাগুণের কথা সবাই জানেন, তবে চুল গজাতেও এই ভিটামিন প্রয়োজন। একাধিক গবেষণা উঠে এসেছে অ্যালোপেসিয়া এরিয়েটার মতো অবস্থায় যখন চুল উঠে যায় ভিটামিন ডি চুল গজাতে সাহায্য করে। ডিমের কুসুম, তৈলাক্ত মাছ, দুধে মেলে ভিটামিন ডি। সূর্যালোকের উপস্থিতিতেও ত্বকে ভিটামিন ডি তৈরি হয়। ভিটামিন ই চুলের সুরক্ষা বর্ম হিসেবে কাজ করে। ভিটামিন ই শরীরে তৈরি হওয়া ফ্রি রেডিক্যালের কারণে অক্সিডেটিভ স্ট্রেস হয়। ভিটামিন ই তা কমাতে, কোষ পুনর্জীবিত করতে সাহায্য করে, ক্ষতিগ্রস্ত চুল মেরামত করে। বিভিন্ন রকম বাদাম, ব্রোকলি, আম, রাঙা আলু, সবুজ সবজিতে এই ভিটামিনটি মেলে। ভিটামিন বি সেভেন চুলের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হলো ক্যারাটিন নামের এক ধরনের প্রোটিন। বায়োটিন বা ভিটামিন বি সেভেনের অভাব ক্যারাটিনের উৎপাদনে প্রভাব ফেলে। এই vitamin glucose, fatty acid, amino অ্যাসিডের বিপাকে সাহায্য করে। একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের দিনে তিরিশ মাইক্রোগ্রাম ভিটামিনের প্রয়োজন পড়ে। বাদাম, শাক, বীজ, লাল আলু, দুধ, দই নিয়মিত খেলে এই ভিটামিনের অভাব হবে না। হ্যালো বন্ধুরা, চুলের যত্নে কোন ভিটামিন প্রয়োজন আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।